ড্রোনই হবে ভবিষ্যৎ প্রাধান্যশীল যুদ্ধ ক্ষমতা, এমনটাই বলছেন বায়কারের প্রধান। তুরস্কের অ্যারোস্পেস কোম্পানি বায়কারের সিইও হালুক Bayraktar বলেছেন, সারা বিশ্বে বর্তমানে প্রায় ১৩,০০০ মানবচালিত যুদ্ধবিমান থাকলেও ভবিষ্যতে এই প্ল্যাটফর্মগুলো ধীরে ধীরে অমানবচালিত ড্রোন ব্যবস্থায় রূপ নেবে। তিনি বলেন, একটা ম্যান্ড ফাইটারকে সরাসরি একটি ড্রোন দিয়ে প্রতিস্থাপন নাও করা যেতে পারে, বরং ৩ থেকে ৫টি ড্রোন লাগতে পারে। কিন্তু আকাশপথে ড্রোনের ভবিষ্যৎ নিয়ম হবে যুদ্ধবিমান, লয়টারিং মিউনিশন, এফপিভি সবই হবে মানবহীন। হালুক জানান, Bayraktar প্রতি বছরে ২৫০টি TB2 এবং ৫০টি AKINCI ড্রোন সরবরাহ করে থাকে। নতুন করে TB3 এবং KIZILELMA programme উৎপাদনে যাওয়ার সঙ্গে সঙ্গে উৎপাদন ক্ষমতা আরও বাড়ছে। KIZILELMA সম্পর্কে তিনি বলেন, আমরা একে শুধু লয়াল উইংম্যান হিসেবেই দেখি না, এটি একটি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত যুদ্ধ প্ল্যাটফর্ম হবে, যেখানে কয়েকজন অপারেটর পুরো ফ্লিট পরিচালনা করতে পারবে। এই ড্রোনে থাকবে এআই সহায়তা, আক্রমণাত্মক মুভমেন্ট এবং স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। Bayraktar টেকনোলজিস তুরস্কের একটি সামরিক ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান, যা গত এক দশকে বৈশ্বিক প্রতিরক্ষা প্রযুক্তিতে এক বিপ্লব ঘটিয়েছে। প্রতিষ্ঠানটি মূলত Bayraktar TB2 এবং Bayraktar Akinci ড্রোনের মাধ্যমে পরিচিতি লাভ করে। তবে বর্তমানে সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্য হল Bayraktar TB3 নামে সম্পূর্ণ জাহাজভিত্তিক ড্রোন। এটি এমন একটি ড্রোন যা নৌবাহিনী হেলিকপ্টার ক্যারিয়ার যেমন TCG Anadolu থেকে স্বয়ংক্রিয়ভাবে উড্ডয়ন এবং অবতরণ করতে সক্ষম, যা এখন পর্যন্ত বিশ্বে প্রথম। TB3 এর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি একে যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানাতে এবং নির্ভুলভাবে টার্গেট করতে সক্ষম করে তুলেছে। বায়কারের ড্রোনগুলো শুধু তুরস্কেই নয়, বহু দেশে রপ্তানি হচ্ছে। সংস্থাটি ২০২৪ সালের প্রতিবেদন অনুযায়ী তাদের মোট আয় ৮৩% আসে রপ্তানি থেকে। ইতোমধ্যে ইন্দোনেশিয়া, সৌদি আরব, ইউক্রেন এবং কাতারের মতো দেশগুলো বায়রাক্তারের ড্রোন কিনছে এবং ভবিষ্যতে আরও ডজন খানেক দেশের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পরিকল্পনাও চলছে। ২০২৫ সালে ইউক্রেনের ভিতরে একটি যৌথ কারখানা চালু হতে যাচ্ছে বায়কারের অংশীদারিত্বে, যা ইউক্রেনের নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে আরও শক্তিশালী করবে। Bayraktar প্রযুক্তিগত দিক থেকেও নতুন দিগন্ত উন্মোচন করছে। ইতালির প্রতিরক্ষা জায়ান্ট লিওনার্দোর সঙ্গে তার একটি যৌথ ড্রোন প্রকল্পে কাজ করছে, যার মাধ্যমে ইউরোপের বাজারে প্রবেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সঙ্গে KIZILELMA নামে সম্পূর্ণ জেট ইঞ্জিন চালিত ফাইটার ড্রোনের উন্নয়ন চলছে, যা ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে মানবহীন ফাইটার বিমানের যুগে শুরু করবে। বায়কারের সিইও হালুক Bayraktar ভবিষ্যদ্বাণী করেছেন, আগামী ৩০ থেকে ৪০ বছরের মধ্যেই সমস্ত যুদ্ধবিমান মানব চালিতের পরিবর্তে স্বয়ংক্রিয় এবং ড্রোন নির্ভর হবে। Bayraktar সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে এখন থেকেই।
তুরস্কের ড্রোন প্রযুক্তি বর্তমানে বিশ্বজুড়ে আলোচিত এবং প্রশংসিত, যার মূল কারণ হল এর উন্নত সেন্সর প্রযুক্তি, স্বয়ংক্রিয় টার্গেটিং সিস্টেম এবং কম খরচেই উচ্চ কার্যকারিতা। তুরস্কের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা কোম্পানি BAYKAR টেকনোলজিসের ড্রোনগুলোর ডিজাইন, সফটওয়্যার এবং হার্ডওয়্যারের উল্লেখযোগ্য প্রযুক্তিগত অগ্রগতি অর্জন করেছে। এই ড্রোনগুলো শুধুমাত্র নজরদারি বা গোয়েন্দা কাজে ব্যবহৃত হয় না, এগুলো বাস্তব যুদ্ধেও স্মার্ট বোমা এবং মিসাইল বহনে সক্ষম। তুরস্কের Bayraktar TB2 ড্রোনে রয়েছে Electro-Optical infrared EO/IR camera, যা দিন এবং রাত উভয় সময় কার্যকরীভাবে নজর রাখতে সক্ষম। এছাড়াও রয়েছে লেজার রেঞ্জ ফাইন্ডার এবং টার্গেটিং ডেজিগনেটর, যা নির্ভুলভাবে শত্রুপক্ষের লক্ষ্য নির্ধারণ করে স্মার্ট মিউনিশনে সাহায্য করে ধ্বংস করতে পারে। বায়কারের Bayraktar Akinci ড্রোনে ব্যবহৃত হয় স্যান্টকম বা স্যাটেলাইট কমিউনিকেশন, যার মাধ্যমে এটি হাজার কিলোমিটার দূর থেকে পরিচালিত হতে পারে। এই ড্রোনে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর ডিসিশন সাপোর্ট সিস্টেম যুক্ত করা হয়েছে, যার মাধ্যমে এটি যুদ্ধক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম। এতে AESA radar, synthetic aperture radar বা SAR এবং সিগন্যাল ইন্টেলিজেন্স বা সিগনিট সেন্সর রয়েছে, যা এই ড্রোনকে মাল্টিরোল প্ল্যাটফর্মে পরিণত করেছে। Bayraktar TB3 হল জাহাজভিত্তিক অপারেশনের জন্য নির্মিত বিশ্বের প্রথম UCAV বা আনম্যানড কমব্যাট এরিয়াল ভেহিকল, যা স্বয়ংক্রিয়ভাবে টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে চলমান নৌযান থেকেও। এটি কম্প্যাক্ট হলেও দূরপাল্লার মিশন সম্পন্ন করতে সক্ষম। একে ব্যবহার করে নৌবাহিনী সমুদ্রপথেও আধিপত্য বিস্তার করতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো, এই সমস্ত ড্রোন নিজেই তুরস্কেই ডিজাইন এবং তৈরি করেছে। ইঞ্জিন থেকে শুরু করে এভিওনিক্স, স্যাটেলাইট লিঙ্ক, সফটওয়্যার সবকিছুই ঘরোয়া প্রযুক্তিতে বানানো হচ্ছে, যা তাদের প্রযুক্তিগত স্বনির্ভরতা নিশ্চিত করে। এই প্রযুক্তিগত সাফল্যের কারণে আজ তুর্কি ড্রোন বিশ্ববাজারে অত্যন্ত চাহিদা সম্পন্ন। যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতা যেমন ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখা গেছে, তেমনি নাগর্নো কারাবাখ, সিরিয়া এবং লিবিয়াতেও এর সফলতা ড্রোন যুদ্ধের সংজ্ঞাই বদলে দিয়েছে। এদিকে Bayraktar TB2 drone হচ্ছে তুরস্কের সবথেকে পরিচিত, যার প্রযুক্তি অত্যন্ত কার্যকর এবং কম খরচে। এটি মেল বা medium altitude long range endurance ক্লাসের ড্রোনটির সর্বোচ্চ ওড়ার ক্ষমতা 25,000 ফুট এবং এটি 24 ঘন্টা বেশি সময় আকাশে থাকতে পারে। ড্রোনটিতে রয়েছে Electro-Optical এবং infrared sensor, laser range finder এবং স্মার্ট মিউনিশন ক্যারিং সিস্টেম, যার মাধ্যমে এটি বহন করে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। TB2 ড্রোনের সবথেকে বড় শক্তি হলো এর টেকসই এবং কম খরচের নকশা, যার ফলে ছোট দেশগুলো সামরিক বাহিনীতেও এটি সহজে ব্যবহার করতে পারে।
AKINCI হল একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন হেভি কম্ব্যাট ড্রোন, যা কার্যত একটি ফাইটার বিমানের বিকল্প। এর সর্বোচ্চ উড্ডয়ন ক্ষমতা 40,000 ফুট এবং এটি টানা 30 ঘন্টা উড়তে পারে। আকিনসিতে রয়েছে AESA radar, synthetic aperture radar বা SAR এবং সিগন্যাল ইন্টেলিজেন্স বা সিগনিট সেন্সর, যা একে গভীর নজরদারি, যুদ্ধক্ষেত্রে মানচিত্রায়ন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার পরিচালনায় সক্ষম করে তুলেছে। এটি স্যাটকম ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই পরিচালিত হতে পারে। AI নির্ভর ডিসিশন সাপোর্ট সিস্টেমের মাধ্যমে AKINCI নির্ভুলভাবে সিদ্ধান্ত নিতে পারে এবং একাধিক লক্ষ্যবস্তুতে একযোগেই আক্রমণ করতে পারে। অপরদিকে Bayraktar TB3 হচ্ছে বিশ্বের প্রথম নৌবাহিনীর হেলিকপ্টার ক্যারিয়ার থেকে উড্ডয়নযোগ্য UCAV, যা স্বয়ংক্রিয়ভাবে জাহাজ থেকে উড্ডয়ন এবং অবতরণ করতে পারে। এর ভাঁজযোগ্য ডানার মাধ্যমে এটি সহজেই নৌযানে বহনযোগ্য। TB3-র অন্যতম বৈশিষ্ট্য হল এর দীর্ঘপাল্লা কমিউনিকেশন সিস্টেম, উন্নত সেন্সর প্যাকেজ এবং মাল্টিভিশনের সক্ষমতা, যা এটিকে সমুদ্র এবং উপকূলীয় যুদ্ধে অপারেশনের জন্য আদর্শ করে তোলে। এর পাল্লা TB3 থেকে বেশি এবং এটি আরও ভারী অস্ত্র বহন করতে সক্ষম। সবশেষে KIZILELMA ড্রোনটি তুরস্কের প্রথম জেট ইঞ্জিন চালিত মানবহীন প্ল্যাটফর্ম, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে বদলে দিতে পারে। এটি সুশৃঙ্খলভাবে সুপারসনিক গতিতে উড়তে সক্ষম এবং স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে রাডার ধরা না পড়ে শত্রুকে আঘাত আনতে পারে। KIZILELMA ড্রোনকে BAYKAR একটি AI piloted fighter হিসেবে ডিজাইন করেছে, যা নিজে থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। এতে রয়েছে electronic warfare package, internal bomb bay এবং মাল্টিরোল মিশনে উপযোগী অস্ত্র বহন ক্ষমতা। এটি যুদ্ধবিমান এবং ড্রোনের মধ্যকার পার্থক্যকে প্রায় ঘুচিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, ড্রোনের আগামী দিনের ভবিষ্যৎ এই মতামতের সাথে আপনি কতটা একমত? আগামীর বিশ্বে তুরস্কের ভূমিকা কি হবে? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্কের ড্রোন শিল্প নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।